আর তাদেরকে শিক্ষিত করার কোনো প্রয়োজন রাষ্ট্রের নাই। কেন রাষ্ট্র চায় না যে আমি এবং আপনি এবং আমার এবং আপনার সন্তান শিক্ষিত হোক? এই জন্য যে একজন আত্মমর্যাদা সম্পন্ন শিক্ষিত মানুষকে পাঁচ হাজার টাকা দিলে সে কাউকে গিয়ে মেরে আসবে না, পঞ্চাশ হাজার টাকা দিলে কোনো গাড়িতে গিয়ে আগুন দিয়ে আসবে না। কিন্তু একজন জুয়াখোর, মদখোর, নেশাখোর, গাঞ্জাখোরকে পাঁচ টাকা দিলেও একটা গাড়িতে আগুন দিয়ে আসবে, একজনের গায়ে একজনকে হত্যা করে আসবে, একজনকে মেরে আসবে। তাহলে আমার লাগবে কে? আমার লাগবে গোলাম, দাস, যে পাঁচ টাকার কাছে বিক্রি হয়ে যায়। তাহলে আমার লাগবে নেশাখোর, মদখোর, গাঞ্জাখোর, মূর্খ। তাহলে কেন আমি তাদেরকে পড়াবো এবং তাদের শিক্ষার মান উন্নত করব। তাদেরকে পড়ালে এবং শিক্ষার মান উন্নত করলে তো আমি তাদের গোলাম রাখতে পারবো না। আর এরা পনেরো বিশ তিরিশ বছর যৌবনের একটা বয়স পর্যন্ত এরা আমার জন্য গোলামি করবে, মারামারি করবে লাঠিয়াল বাহিনী হিসেবে। তারপরে যখন তারা দেখবে তাদের আর কোনো রাস্তা নাই, তখন ভিসা নিয়ে চলে যাবে মধ্যপ্রাচ্যে লেবারি করতে, ইউরোপ আমেরিকায় লেবারি করতে, আবার রেমিটেন্স পাঠাবে দেশে। তাহলে আমার তো কোনো লস নাই, তাহলে কি জন্য আমি পড়াবো বলেন? এইভাবে দেখতে দেখতে আপনি মুসলমানদের যে সমস্ত উন্নত দেশ আছে আরব বিশ্বের, তাদের দেখেন অঢেল টাকা থাকার পরও তারা টাকা কোথায় খরচ করতেছে? পর্যটন আর বিনোদন। শিক্ষাই করে না তা বলবো না, কিন্তু মূল ফোকাস কোথায়? মূল ফোকাস হচ্ছে পর্যটন আর বিনোদন। গায়ক গায়িকা, বিখ্যাত খেলোয়াড়, নিজের